আমাদের ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়কদের মধ্যে খুব বেশি আলোচিত হাসনাত সার্জিস আরো যারা আছেন মাসের বিশ তারিখের আশেপাশে তাদের নতুন রাজনৈতিক দল আসতে যাচ্ছে ইভেন তারা মনে করছেন যে এই দেশের মানুষ বিএনপির উপর আস্থা রাখছে না আর জামাতের মতন ইসলামিক যে রাজনীতি এগুলা এই দেশের মানুষ পছন্দ করে না জামাত টাইপের চর্মনাই হেফাজত টাইপের যারা আছেন তাদেরকে মানুষ ক্ষমতায় নিবে না ছাত্রদেরকে ক্ষমতায় নিবে এমনটাই মনে করছে উপদেষ্টা নাহিদ থেকে শুরু করে সবাই তো এর মাঝখানে এখন পর্যন্ত আওয়ামী লীগ নির্বাচনে আসবে নাকি আসবে না আওয়ামী লীগ শেখ হাসিনা এখন দুইটা পার্ট হয়ে গেছে আওয়ামী লীগ একটা দল শেখ হাসিনা সেই দলের সভাপতি এখন শেখ হাসিনা অপরাধ করছে তার বিচার হবে আওয়ামী লীগের অন্যান্য যারা অপরাধ করছে বিচার হবে নিশ্চিত বিচার হবে কিন্তু দল হিসাবে আওয়ামী লীগকে কি নিষিদ্ধ করবে ডক্টর ইউনস অথবা এই সরকার অথবা আওয়ামী লীগকে নির্বাচনে আসতে না দেওয়া আওয়ামী লীগের যেই ফ্যান বেস আছে অথবা যারা সাপোর্টার আছেন প্রায় দুই আড়াই কোটি মানুষ তিন কোটি মানুষ হতে পারে এটা চার কোটি পাঁচ কোটি ধরলাম ন্যূনতম পঞ্চাশ লক্ষ মানুষ এখনও আওয়ামী লীগের পাগলা ফ্যান ফলন আছে তাদের আসলে ভবিষ্যৎ কি হবে আওয়ামীলীগ করতেও কিন্তু কোনো রকম সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত হয় নাই পরিচ্ছন্ন রাজনীতিবিদ ছিলেন তারাও কি আওয়ামী লীগের নির্বাচন করতে পারবে না না কোনো কিছুই পারবে না একটা স্বপ্ন দেখেছেন আমাদের এই সমন্বয়ক হাসনার থেকে শুরু করে তাদের যে টিমটা আছে এখন তাদেরই মেইন একটা রিজন হচ্ছে বাংলাদেশে একমাত্র অন্যান্য দলগুলোর জন্য আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করা অথবা দুই চার দশটা সিট পাওয়া অথবা রাজপথে ফিরে আসা সবচেয়ে বেশি ভয়ঙ্কর হচ্ছে এই সমন্বয়ক বা ছাত্র আন্দোলনে যারা এখন বিভিন্ন টিম আছেন তাদের জন্য এটা কিন্তু তারা বলে প্রত্যেকের ফাঁসি হবে সো তাদের নিজের জীবনের নিরাপত্তার জন্য সবচেয়ে বেশি জরুরি হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা আর জনগণ আওয়ামী লীগকে মানবে নাকি মানবে না নিষিদ্ধ চায় নাকি চায় না এটা নির্বাচনে একটা ফলাফল চলে আসবে যে জনগণ যদি আওয়ামী লীগকে ঘৃণা করে থাকে প্রত্যাখ্যান করে থাকে তাহলে নির্বাচনের সময় আওয়ামী লীগ প্রত্যেক আসনে লাড্ডু মারবে জনগণ এত বছরের এই যে নির্বাচন নিয়ে কার সাজি আমি ডামি রাতের ভোট এগুলো প্রত্যেকটা রেজাল্টের হয়তো বিএনপির ঘরে ঢুকাই দিবে নয়তো জামাতের ঘরে নয়তো ছাত্রদের ঘরে কিন্তু আইন করে আওয়ামী লীগকে নিষিদ্ধের যে চেষ্টা এটা নিয়ে নানা ব্যক্তিরা নানান কথা বলছেন ইভেন বিএনপি থেকে শুরু করে অনেকে বলছেন আর ভিপিনুর সকালে এক দল থাকেন বিকালে আরেক দল তিনার অবস্থানটা আলাদা এখন হাসনাদ আবদুল্লাহ বলছেন যে পরবর্তী বাংলাদেশে পরবর্তী বাংলাদেশ কোনটা এখনই তো তাই না আচ্ছা এই বাংলাদেশে আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক বলে তার বক্তব্য হচ্ছে যে জাতীয় ঐক্যমত্যের কমিশনের প্রথম বৈঠক থেকে বের হয়ে ফরেন সার্ভিস একাডেমির সামনে হাসনাত বলছেন আমরা আমাদের জায়গা থেকে একটি বিষয় স্পষ্ট করেছি যে যে নৌকা ডুবে গিয়েছে সেটি বাংলাদেশে আর কখনোই ভাসবে না ভাসবে না নাকি ভাসতে দিব না দুইটা দুই বিষয় আর পাঁচই ছাত্র ছাত্রনাগরিক সিদ্ধান্ত নিয়েছে যে পরবর্তী বাংলাদেশে আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক সব রাজনৈতিক দল একই মত দিয়েছে যে পরবর্তী দল বাংলাদেশে আওয়ামী লীগ একটি অপ্রাসঙ্গিক বিষয় আমরা জানিয়েছি সরকার যেন উদ্যোগ নিয়ে আইনি প্রক্রিয়ায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করে পরবর্তীতে কোনো প্রক্রিয়ায় যেন আওয়ামী লীগ আর রাজনৈতিক কার্যক্রম না চালাতে পারে সেই প্রস্তাব আপনার দেওয়া হয়েছে প্রথম প্রস্তাবে তারা দিয়েছে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করার এ বিষয়ে সকল রাজনৈতিক দলকে ঐক্যমতের জায়গাও জায়গায় নাকি তারা পেয়েছে ইভেন তারা আশাবাদী যে আগামী বাংলাদেশে নৌকা থাকবে না এখন শেখ হাসিনার জন্য যার কাছে মনে তিনি বাংলাদেশের অঘোষিত প্রধানমন্ত্রী আওয়ামী লীগের নেতাকর্মীদের মনে হয় যে এখনো সরকার যে কোনো সময় তারা চোখের পলকে ফালাই দিবে এটা কিন্তু ভুল থাকে না যে যেকোনো একটা দুর্ঘটনা ঘটে গেলে এটা বাস্তব যে হয়েছে না নাকি কল্পনা স্বপ্ন একটু অনুধাবন করতে সময় লাগে যে আওয়ামী লীগ এখন এই ট্রমাটার মধ্যে আছে। তাদের কাছে মনে হচ্ছে যে সকালবেলা একটা কিছু হয়ে যাবে একটা ঝড় আসবে সব পরিস্থিতি হয়ে যাবে আবার আওয়ামী লীগ বাংলাদেশে ফুল তারা তাদের ক্ষমতা কন্ট্রোলে আগের মতন বৈত বিপ্লব এগুলো সব অর্জন করা ফেলবে বাট আইডিয়া ন্যূনতম একটা সময় লাগবে ভাই এটা মানতে হবে এক দেড় বছর আরো থাকবে বোঝা যাচ্ছে এর পরবর্তী সরকার একটা আসবে পাঁচ বছর এর পরে যদি মানুষের চিন্তাভাবনা হয় তখন হয়তো কিন্তু এটা এত দ্রুত হবে না আর ফেসবুকে বা বিভিন্ন জায়গায় হুমকি ধামকি হ্যান করেঙ্গা তেন করেঙ্গা এই যে ছাত্রদের প্রতি মানুষের মন মানসিকতা একটু নষ্ট হয়েছে কেন জানেন বব জাস্টিসের কারণে তারা যদি ভাঙচুর অগ্নি সন্ত্রাস এগুলোর ভিতরে না যাইতো যেগুলোই হয়েছে এগুলো কিন্তু আইনের চোখে অপরাধ মানুষের কাছে সাধারণ মানুষের কাছে মনে হচ্ছে যে ওরে বাবা এরা তো আরো নতুন করে আরেকটা টিম তৈরি হচ্ছে যারা এরকম করতেছে কারণ এই দেশে আমরা বুলডোজার দেখি নাই এগুলো ঘটছে আওয়ামী লীগ আবার যখন আইসা অনলাইনে অফলাইনে তাদের নেতাকর্মীরা হুমকি ধামকি দিচ্ছে ছাত্র জনতাকে বা ইউনুসকে যাদেরকে দিচ্ছে এগুলো মানুষ মনে করতেছে এখনো বলা হয় না ল্যান্ডা বেকাই আছে আমরা বুঝতে হবে যে পাবলিক পালসটা কি এত তাড়াহুড়ে আওয়ামী লীগ আসবেন এটা মনে রাখি এখন বাকি হচ্ছে যে ডক্টর ইউনুস সরকার কি আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে কিনা আমার মনে হয় এই সরকার এই সিদ্ধান্তে যাবে না কোন দল নিষিদ্ধ হবে না কি হবে না বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলছেন এটা জনগণ সিদ্ধান্ত নিবে জনগণ যদি কোনো দলকে না চায় এদেশে অনেক দল বিলুপ্ত হয়ে গেছে ছিল এক সময় রাগ ঢাকে যে যা দেখেন এক সময় মুসলিম লীগ এগুলো নাই হয়ে গেছে কেন জনগণ নতুন দিকে ভাইব্রেশন নিয়েছে এখন আপনার কি মনে হয় হাসনাতুল্লাহ যে স্বপ্ন দেখছে ছাত্ররা যে স্বপ্ন দেখছে এটা এই সরকার কতটুকু পূরণ করবে আর এই স্বপ্ন দেখে শেখ হাসিনা বা আওয়ামী লীগের নেতা আসলে অবস্থান কি তারা অনেকটা নিশ্চিত আমরাও যেমন ভাবছি যে এটা নিষিদ্ধ হবে না আবার হুট করে হইলেও হয়ে যেতে পারে কেন আওয়ামী লীগ কিন্তু জামাত্রে নিষিদ্ধ করে দিয়ে গেছিল আইনের ব্যবহার কইরা তো সুতরাং এমন ঘটনা ঘটতেই পারে আওয়ামী লীগের বেলায়ও তারা যেহেতু পারছে অন্যরাও পারবে এটাও কিন্তু ফেলে দেওয়ার মতন বিষয় না দেখা যাক কি হয় ভালো থাকুন